আজকে আমি তৈরি করে দেখাবো সুজির breakfast. এই breakfast আমি কি করে তৈরি করছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকে breakfast এর রেসিপি। তো সবার প্রথমে একটা খালি পাত্র আমি নিয়ে নিলাম। এবার সেই পাত্রে নিয়ে নেব 2 বাটি সুজি। যেই বাটি ভর্তি সুজি নিয়েছিলাম সেই বাটি ভর্তি এক বাটি আমি দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে পাত্রে দইটা আমি নিয়েছিলাম সেই পাত্রে গাটা যে কিছুটা দই লেগে থাকবে সেই জলটাও আমি সেই সুজির মধ্যেই দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বেকিং সোডা। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে সুজির সাথে দইটা আমি ভালো মতো মিশিয়ে দিচ্ছি। ভালো মতো দইয়ের সাথে সুজিটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেব, প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। যেহেতু এখানে বেকিং সোডা দেওয়া রয়েছে তাই জন্য এটা কিছুটা ফুলে যাবে। তো চলুন কিছুক্ষণ সময় নিয়ে এটা 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে কিছু সবজি আমি কেটে নেব। নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, যেটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। কি করে আমি ক্যাপসিকামটা কাটছি সেটাও দেখে নিন। এই ক্যাপসিকামটাকে এবার আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট করে। এর মধ্যে আরও দেওয়ার জন্য নিয়ে নিলাম একটা গাজর। গাজরের আমি প্রায় অর্ধেকটাই ইউজ করব, অর্ধেকটাতেই আমার এই রেসিপির জন্য হয়ে যাবে। তো আমি এটাকেও ঠিক একই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন কি করে আমি পাতলা করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব। গাজরটা পুরো যখন কাটা হয়ে যাবে নিয়ে নিব একটা টমেটো। টমেটোটাকেও ঠিক একই রকমভাবে পাতলা পাতলা করে আমি কেটে নেব।
আমি এখানে পাতলা করে কেটে নিচ্ছি এই কারণেই যাতে এই সবজিগুলো দানার মতো সুজির মধ্যে না থাকে, ছোট ছোট পাতলা হয়ে থাকলে এর শেপটাও দেখতে ভালো লাগবে আর সুজির ব্যাটার মধ্যে কোনো রকম লাম্পসও মনে হবে না। সেই জন্য আমি যতটা পারছি এটাকে কুচিয়ে পাতলা করে নিচ্ছি। টমেটোটা কাটা হয়ে গেলে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ভালো মতো কুচিয়ে নিচ্ছি। প্রথমে পাতলা করে কেটে নিচ্ছি এইভাবে, তারপর পাতলাগুলোকে আবার ছোট ছোট করে কেটে নেব। এই যে ঠিক এইভাবে। আপনারা চাইলে অন্যরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে পারেন। এছাড়া আপনারা যদি চান এখানে পেঁয়াজটাকে লম্বাভাবেও রেখে দিতে পারেন। তবে আমি পেঁয়াজটাকেও বাকি সবজির মতো ছোট ছোট করেই কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেলে একটা লঙ্কাও আমি এইভাবে কুচিয়ে নেব। তো এখানে আমি প্রায় দুটো পরিমাণে কাঁচা লঙ্কা ইউজ করেছি ঝালের জন্য। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। তো এই যে গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি। অন্যদিকে সুজিটাও কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। যেহেতু এর মধ্যে বেকিং সোডা ছিল তাই জন্যই এরকম ফুলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ আর দিচ্ছি কিছুটা পরিমাণ রেগুলার লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে। এই গোটা জিরেটা অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা আদা কুচি। এবার যে সবজিগুলো আমি কেটেছিলাম সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিলাম কিছুটা গাজর কুচি, এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। ব্যাস, পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি, এবার দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচি। ব্যাস, এবার প্রত্যেকটা সবজিকে সুজির এই পেস্টের মধ্যে ভালো মতো মিশিয়ে দিতে হবে।
প্রত্যেকটা সবজি ভালো মতো মেশানোর পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, আর একটু একটু জল দিয়ে এটাকে ভালো মতো একটা থিক পেস্টের মতো তৈরি করে নিতে হবে। তবে একেবারে বেশি জল দিলে কিন্তু হবে না, ধীরে ধীরে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যে ঠিক কীরকমভাবে দিচ্ছি সেটা একটু দেখে নেবেন। আশা করছি এই টিপসগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে, আর অবশ্যই এগুলো কিন্তু মাথায় রেখে কাজটা করে নেবেন। তাহলে ব্যাটারটা ভালো হলে সুজির যে breakfast টা আমি তৈরি করব সেটাও খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন ঠিক কীরকম আমি ব্যাটারটা তৈরি করেছি, খুব বেশি গাঢ়ও না আবার পাতলাও না, ঠিক এইরকমটা। এরকমই একটা ব্যাটার আপনাদেরকেও তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিয়ে দিলাম একটা প্যান, আর তাতে কিছুটা অয়েল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঘিতেও করে নিতে পারেন, তবে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা ভালো মতো প্যানের গায়ে ছড়িয়ে দেওয়ার পর আমি বেশ কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি প্রথমটা একটু ছোট করব, এরপর থেকে আমি পরোটাগুলো একটু বড় বড় করে করে নেব। ঠিক যেরকমটা প্যানের সাইজ রয়েছে সেরকমটাই। ব্যাটারটা ভালো মতো স্প্রেড করার পর হালকা কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে নেবেন। তারপর দেখবেন যখন এরকম একটা পর্যায়ে চলে এসছে তখন এটাকে উল্টে দিতে হবে। হালকা হাতে কিন্তু ব্যাটারটা উল্টে দিতে হবে। দেখুন আমি ঠিক কীরকমভাবে ব্যাটারটা উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটা সেট হয়ে গেছে। একদম ভালো মতো এটা পাল্টানো যায় খুব সহজে। তো আপনারা এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দুদিকটাই আমি ভালো মতো সেঁকে নিচ্ছি।
যখন দুদিকটাই ভালো মতো ভাজা হয়ে যাবে, এবার আমি এটাকে তুলে নেব। তো প্রথম পরোটাটা আমার হয়ে গেল। আমি দ্বিতীয় পরোটাটা আপনাদের সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকমভাবে আমি তৈরি করলাম। প্রথমেই অল্প পরিমাণে অয়েলটা ব্রাশ করে নেবেন, তারপরে দিয়ে দেবেন পরিমাণ মতো ব্যাটারটা। আমি তো ফার্স্টেই বলেছিলাম যে প্রথমটা আমি সাইজে করেছি, এবার আমি এটাকে প্যানের সাইজেই করে নেব। এই দেখুন, আপনারাও ঠিক এরকমভাবে তৈরি করলে কিন্তু গোলটাও ঠিক হয়ে যায় আর প্যানের গায়ে এই পরোটাটা লেগেও যাবে না। তো এইভাবেই breakfast টা তৈরি করে নেবেন। এরকম স্প্রেড করে হালকা কিছুক্ষণ ঢাকা দিয়ে নেবেন, আর তারপর যখন এরকম হয়ে আসবে এবার কিন্তু পরোটাটা উল্টে দিতে হবে। এই যে কত সুন্দর একদিকটা কালার হয়ে গেছে দেখুন। দুদিকটাই এবার লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবেই দুদিকটা ভালো মতো সেক দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ঠিক দেখুন এরকম কত সুন্দর একটা কালার চলে এসেছে। লাল লাল করে দুটোই ভাজা হয়ে গেল দুদিকটাই। ব্যাস আমার পরোটা তৈরি। এইভাবে আমি প্রত্যেকটাই ব্যাটার দিয়ে আমি তৈরি করে নেব। তাহলে আমার শেষ পরোটাটাও ভাজা হয়ে গেল। এই দেখুন পরোটাগুলো কিন্তু কতটা সুন্দর আর কালারফুল হয়েছে। এই পরোটা কত সহজেই তৈরি করা যায় সেটা তো আপনারা দেখলেন। তাহলে অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে খাবেন, আর কেমন লাগলো সেটাও আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।